Siliguri পুর নিগমের উদ্যোগে ও পশ্চিমবঙ্গ সরকারের সেচ দপ্তরের সহযোগিতায় 21 নম্বর ওয়ার্ডের অতুল প্রসাদ সরণির ফুলেশ্বরী ও জোড়াপানি নদীর সংযোগস্থলের সেতু পর্যন্ত 2.2 কিলোমিটার পর্যন্ত ফুলেশ্বরী নদীর পুনরুত্থান কাজের আনুষ্ঠানিক শুভ সূচনা করেন মেয়র গৌতম দেব, সেচ দপ্তরের মুখ্য বাস্তুকার সহ চেয়ারম্যান প্রতুল চক্রবর্তী, দুলাল দত্ত, বরো চেয়ারম্যান মোহাম্মদ আলম খান, কাউন্সিলর বাসুদেব ঘোষ সহ অন্যান্য আধিকারিকরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
পরবর্তীকালে আপনি দেখা করবেন, পুর নিগম থেকে কোনো সাহায্য সহযোগিতা লাগে আমরা আপনাকে আলাদাভাবে করব, ব্যক্তিগতভাবেও করব, কর্পোরেশন থেকেও করব। কিন্তু এই শহরকে আমাদের সবার সহায়তা লাগবে, সমর্থন লাগবে, সাহায্য লাগবে। প্রেস মিডিয়ার বন্ধুদেরও বলবো যে এটা একটা সিগনেচার প্রজেক্ট। আমরা খুব হৃদয় দিয়ে আন্তরিকতার সাথে এখানে বড় হয়েছে, এখান থেকে 500-700 মিটার দূরে বাড়ি, আমার ওয়ার্ডের মধ্যে ছিল ফুলেশ্বরী, এখানে কাজ করেছি। এই আমাদের বেড়ে ওঠার সাথে এই নদীর একটা সম্পর্ক আছে। এই ফুলেশ্বরী জোড়াপানি আমাদের মহেশবাড়ি 55 ইয়ার সাহু, যে 2025-এর বর্ষাকালে আপনারা দেখতে পাবেন নদীগুলোর নতুন রূপ এবং নদীর ধার ধরে আমরা বিউটিফিকেশন করবো, সুন্দর করে লাইট লাগাবো, পথ বাতি দিয়ে আমরা পেভার ব্লক দিয়ে রাস্তা যেখানে যেখানে ছোট ছোট যদি বসার জায়গা, পার্ক, সিসি ক্যামেরা সব লাগিয়ে এর একটা আলাদা আমরা পথ আমরা তৈরি করব। এই কাজটা আমরা করতে চাই এবং এই তিনটে কাজ আজকে আমরা শুভ সূচনা করব এবং তারপরে এজিপি সাইডে আমরা চলে যাব। এখানে জোড়াপানির উপরও আজকে আমাদের কাজগুলো শুরু হবে, কালকে থেকেই কাজ শুরু হয়ে যাবে। এখানে মাল মেটেরিয়াল এখানে পড়বে। আপনাদের বলবো যে আপনারা একটু সহযোগিতা করবেন। পাটায় মাটি উঠবে, সেই মাটিগুলোকে আমরা প্ল্যানিং করছি শহরের বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে নিচু জায়গা বা কোনো পার্ক বিভিন্ন।